আল্লাহ বাবু সবাই।
বাসুস লো সাইন গো দুই তিন হাত লম্বা। তোমার জামাই কই?
ও আইরা ভাই।
তাও তো
দা নাই।
বাসন আছে।
না, পাঁচ সেকেন্ড, পাঁচ সেকেন্ড দিব। তিন হাত, দুই হাত, দুই হাত, দুই হাত। দেখো দুই হাত আছে নি মা। এটা করতেই বগিতা বেস এবং লিন্টারের মজুদতা আনতে।
জি হয়।
বেস এবং লিন্টারের মজুদতা যদি আনেন, ঢালাই কোনোদিনই হবে না, টান টান যে পজিশন, আর নাই আরো বড় বিল্ডিং হইতে পারে।
আমরা
আর আমাদের সংস্থার বিষয়টা আমি আপনারে বুঝাই, তার হে তার এরিয়ার বাড়া আমি ব্যক্তিগতভাবে তাদের দুই হাজার টাকা সাহায্য করি, কিন্তু তার যে ম্যানুয়াল আছে এই ম্যানুয়ালের ভাড়া যাইতো নাই।
জি হয়। যাইতে পারত না।
এখন এখানেও যেটা হইছে সাত ফুট যদি লাগে
করিলাও কষ্ট করিলাও, খালি দেখা পায় করিও বসে রাখি।
ঠিক আছে, এর লাগি জিগানির দরকার নেই। তাহলে তান্ডে যে দিবাই, তুমি কি এই দূরে দিবাই?
তাই ওখান চাইবা আমাইতে পারত না।
কেন?
এই জায়গার লগে ই জায়গায় হেড।
ও ও এটা করতে পারো।
ইখান তো সারা নাই নি।
তাইন যে বাবুর উষা কইবা ও বাবুর উষা দিবাই, যেটা আমি রাস্তার তলে একটু উঁচা হইতো, কারণ এটা তো পানি আছে।
জি হয়।
তখন মূল বিষয় হইল কয় টাকা তোমারে দিলে প্লাস্টার পর্যন্ত পারবে?
আমার কমপ্লিট
হয়, এটা ফুট নাই, কথা নাই, আমরা ঘর বানাই হয়, মানে আমরা গরিব
বুঝছি আমি। কাটিয়া দিলে তো কাটিয়া দিলে হতো সমান। মানে এগুলো আপনার গভীর কতখান দিবা?
গভীর বলতে তুমি সচরাচর জেলা ঘর বানাও ইলেই বানাইবে, তবে তারা মাটি ভরাট করবো, তারা ওই যে রাস্তা ও রাস্তার
ও রাস্তাটাই দেড় ফুট উঁচা থাকবো
রাইট, কিন্তু তোমার সিস্টেম ঘর জেলা বানাওয়ালা বানাইবে, এটা একটা সংস্থা।
সিস্টেম।
এখানে মূল বিষয় হইল তিন
রড কটা দিবা? তিন তিনশো
তিনশো দুইশো মিক্স
মিক্স। বিটার নিচেও খাই দিব আপনার প্রায় সাত ফুট পর্যন্ত খাই দিব বিটার নিচে।
সাত ফুট করে
ইনতে রাস্তা থেকে যদি আপনি দেন দুই ফুট দেড় ফুট উঁচা, কথা বুঝেন যা, কিন্তু তো ওখানেও আছে আপনার চার ফুট, ওখানে বর্তমানে আছে চার ফুট লেভেল টান দিলে আইব।
ফুট দেড় ফুট হুম,
আর নিচে তো আরো আপনি ও মাটিতেই তো আরো নিচে তো জায়গা দেখতে তিন ফুট। আপনারা জিকাই আর আমি জি হয়,
কারণ আপনি যদি সাত ফুট নিচে যান তাহলে আপনি উপরে কয় ফুট?
উপরে তো আপনার থাকবো নয় ফুট।
নয় ফুট।
অবাধ ও নিরপেক্ষ তথ্য প্রকাশে বদ্ধপরিকর দৈনিক কুলাউড়ার কণ্ঠ।